মহেন্দ্র সিং ধোনির চোখে তিনি ছিলেন সময়ের সবচেয়ে চতুর ফাস্ট বোলার। অধিনায়ক হিসেবে মাহির চরিত্রের সাথেই এই প্রশংসা ব্যাপারটা যায় না। তবুও তিনি নিজের সহজাত সেই গণ্ডি ভাঙতে বাধ্য হয়েছিলেন জাহির খানের সুবাদে। নিজের অস্ত্রশালার সেরা অস্ত্রের জন্য একটু একটু নিজেকে ভাঙাই যায়। আর ধোনির এই জাহির খানের উপরে কৃতজ্ঞ না হয়েও উপায় নেই, কারণ যখন অধিনায়কত্ব পান তখন অনিল কুম্বলে অবসর নিয়ে ফেলেছেন, হরভজন সিংও ক্ষয়িষ্ণু। তখন জাহিরই এগিয়ে নিয়েছেন ভারতের পেস বোলিংয়ের পতাকা। বিশেষ করে পুরনো বলে রিভার্স সুইংয়ের দক্ষতা তাকে অনন্য করে তুলেছিল। জাহির খান ভারতের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী পেসার। তিনি ছিলেন সংগ্রামী বোলার, সব্যসাচী বোলার, বড় মঞ্চের বড় পারফর্মার তিনি। 20.22 গড়ে বিশ্বকাপে পান 44 উইকেট। এখানে জাভাগাল শ্রীনাথের সাথে ভারতের হয়ে যৌথভাবে আছেন দ্বিতীয় স্থানে। 2011 বিশ্বকাপে ভারতের জয়ও আনসাং হিরো ছিলেন এই জাহির। শোয়েব আক্তার উইকেট পাওয়া কোথায় শিখেছে, তার জন্য মিড অন বা মিড অফে দাঁড়িয়ে থাকতেন দুই ডাব্লিউ, ওয়াসিম ওয়াকারের একজন। ওয়াসিম বা ওয়াকারকে এই প্রশ্ন করলে তারা দেখিয়ে দেবেন ইমরান খানকে। জাহির খানের জন্য তেমন কেউ ছিলেন না। হ্যাঁ, বোলিং কোচ অবশ্যই ছিলেন, কিন্তু সে তো কেবলই কৌশল শেখানোর জন্য। ম্যাচ সিচুয়েশন তো ভিন্ন ব্যাপার। সেটা বুঝে উইকেট পাওয়ার উপায়টা রপ্ত করেছিলেন জাহির, সেটাও তার 130 কিলোমিটার ঘন্টার গতি দিয়েই। জাহির বরং উল্টোটা করতেন, তিনি তরুণদের জন্য মেন্টরের ভূমিকা অবতীর্ণ হতেন মিড অফ বা মিড অনে দাঁড়িয়ে। তিনি ভারতের বোলিংয়ে পরিপূর্ণ করতেন। ওই সময় তিনি সেই সাহসটা জুগিয়েছিলেন বলেই এখন ভারতে জাসপ্রীত বুমরা, ভুবনেশ্বর কুমারদের মতো পেসারদের ছড়াছড়ি। তিনি একটা সেতু ছিলেন, যেটা জাভাগাল শ্রীনাথ কিংবা ভেঙ্কটেশ প্রসাদের সাথে একালের মেলবন্ধন ঘটিয়েছে। জাহির ব্যাটারদের দুর্বলতা বুঝতেন, বলা ভালো তিনি এটা বুঝতে বিস্তর কাজ করতেন। তাই গ্রায়েম স্মিথ কিংবা কুমারা সাঙ্গাকারা সবাই তার জালে আটকা পড়ত। এসজি, ডিউকস কিংবা কোকাবুরা তিন রকম বলেই মাস্টার ছিলেন জাহির। এখানে ডেল স্টেইনের আসার আগ পর্যন্তই কেউ জাহিরকে ছাড়িয়ে যেতে পারেননি। সমতায় আসতে পেরেছিলেন কেবলমাত্র জেমস অ্যান্ডারসন। 14 বছরের লম্বা ক্যারিয়ার তার। টেস্টে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মাটিতে তার উইকেট সংখ্যা 119। এমনকি ভারতের মতো স্পিন নির্ভর কন্ডিশনেও তিনি তিনবার 5 উইকেট সহ পেয়েছেন 104টি উইকেট। 92 টেস্ট 311 উইকেট পাওয়া জাহিরের যোগ্যতাটা এখানেই পরিষ্কার। ক্যারিয়ারে আক্ষেপও কম নয়। সিরিজের প্রথম টেস্ট খেলতে পারবেন না এমনটা একসময় নিয়মে পরিণত হয়েছিল। তার জন্য খুবই হতাশাজনক ব্যাপার ছিল। কাঁধ, হ্যামস্ট্রিং, পিঠসহ নানা রকম রহস্যময় ইনজুরিতে ভুগে ক্যারিয়ারটা ছোট হয়েছে তার। এর বড় একটা কারণ হলো তিনি তার সামর্থ্যের চেয়ে অনেক বেশি সার্ভিস দিয়েছেন ভারতকে। মানুষের শরীর তো মেশিন তো আর নন।
ধোনির কথা দিয়ে শুরু করেছিলাম, ধোনিকে দিয়েই ইতি টানি। ক্যাপ্টেন কুল একবার বলেছিলেন, জাহির খান হলো ভারতীয় বোলিং আক্রমণের সচিন টেন্ডুলকার। আর সবকিছু ভুলে যান, ধোনির মতো কেউ যখন কারো ব্যাপারে এমন মন্তব্য করেন তখন যে কেউই আসলে নড়ে চড়ে বসতে বাধ্য হন। রবিউল ইসলাম রনি, khela 71।